Welcome to my Facebook page MT Teaching Media and YouTube channel MT Teaching Media. আশা করি সবাই ভালো আছো। আজকে আবার তোমাদের সামনে হাজির হলাম ম্যাজিক্যাল ম্যাথমেটিক্সের নতুন একটা ভিডিও নিয়ে। আজকের আমাদের বিষয় হচ্ছে মাত্র 20 সেকেন্ডে বীজগাণিতিক মান নির্ণয়ের জাদুকরী পদ্ধতি। যদি ভিডিওটি না টেনে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি তোমরা শিখে ফেলতে পারবে 20 সেকেন্ডে কীভাবে বীজগাণিতিক মান নির্ণয় করা হয়। প্রথমেই আমরা প্রশ্ন একটা দেখব। প্রশ্ন একে কি বলছে, x plus 1 by x is equal to 3 হলে x square plus 1 by x square সমান কত? ওকে, আমি কিন্তু ইজিলি লিখে ফেলছি x square plus 1 by x square is equal to 3 square minus 2 is equal to 9 minus 2 is equal to 7। তো 3 স্কোয়ার মাইনাস 2 কীভাবে হলো বা কীভাবে আমরা এটা পেলাম এর ব্যাখ্যা দিচ্ছি। এখানে যে মানটা থাকবে 3 হোক, 4 হোক, 5 হোক, 6 হোক, প্রথমেই এটার বর্গ করতে হবে, প্রথমেই এটার বর্গ করে ফেলতে হবে। তারপর 2 বসাবো, 2 এর আগে প্লাস হবে অথবা মাইনাস হবে, অর্থাৎ শর্ত হচ্ছে এখানে যেটা থাকবে সেটার বর্গ প্রথমে হবে, তারপরে হয় প্লাস 2 হবে না হয় মাইনাস 2 হবে, 2 হবে বাট প্লাস হবে নতুবা মাইনাস হবে। এখন এখানে প্লাস এখানে প্লাস, সেই ক্ষেত্রে এখানে মাইনাস হয়েছে, অন্যথায় এখানে প্লাস হবে। অর্থাৎ যদি এখানে প্লাস আর এখানে মাইনাস হয় তাও এখানে প্লাস হবে 2 এর আগে, যদি এখানে মাইনাস এখানে মাইনাস তাও 2 এর আগে প্লাস হবে, আর যদি এখানে মাইনাস এখানে প্লাস হয় তাও এখানে প্লাস 2 হবে। আমি ব্যাখ্যা এখানে আবার লিখে দিছি, তোমরা ভিডিও পজ করে এটা পড়তে পারবে। এখানে চিহ্নের ক্ষেত্রে মনে রাখতে হবে x plus 1 by x A plus এবং x square plus 1 by x square A plus, সুতরাং 3 স্কোয়ার মাইনাস 2 হয়েছে। অর্থাৎ উভয় রাশিতে প্লাস হলে উত্তরে মাইনাস হবে। এভাবে মনে রাখা যেতে পারে, plus plus is equal to minus, minus plus is equal to plus, plus minus is equal to plus, minus minus is equal to plus. অর্থাৎ উভয়টাতেই প্লাস হলে উত্তরে মাইনাস হবে। এখানে যদি প্রথমটায় মাইনাস দ্বিতীয়টায় প্লাস, এখানে প্লাস হবে 2 এর আগে, এখানে প্লাস, অর্থাৎ প্রথমটাতে যদি প্লাস হয় দ্বিতীয়টাতে মাইনাস হয় তাহলে 2 এর আগে প্লাস হবে, এখানে যদি মাইনাস এখানেও মাইনাস হয় তাহলে 2 এর আগে প্লাস হবে। এটা মনে রাখতে হবে। এই নিয়মটা আমি আবার পরের পৃষ্ঠায় বলে দিছি যে শর্তটা হচ্ছে x plus 1 by x অথবা x minus 1 by x এর মান যেটাই থাকবে সেটার বর্গ করে এর সাথে 2 যোগ অথবা বিয়োগ করতে হবে। প্রদত্ত রাশি দুইটিতে অর্থাৎ যে রাশির মান দেয়া থাকবে এবং যে রাশির মান বের করতে হবে দুটিতেই প্লাস থাকলে মান নির্ণয়ের ক্ষেত্রে 2 এর পূর্বে মাইনাস বসবে, বাকি সব ক্ষেত্রে প্লাস বসবে। এটা সম্বন্ধে আগেও বলেছি আগের পৃষ্ঠায় 1 নম্বর পৃষ্ঠায়।
এখন আমরা প্রশ্ন 2 দেখব, অর্থাৎ x minus 1 by x is equal to 3 হলে x square plus 1 by x square সমান কত? সেক্ষেত্রে এই যে এখানে মাইনাস আর এখানে প্লাস, জাস্ট 2 এর আগে প্লাস হবে, এটাই চেঞ্জ, প্রথমটার মতোই এটা সেম সূত্র। এখানে যে মানটা থাকবে সেটার বর্গ করতে হবে, আর এখানে যেহেতু মাইনাস এবং এখানে প্লাস, তাহলে এখানে 2 এর আগে প্লাস হবে। 3 square is equal to 9 plus 2, 9 plus 2 is equal to 11। Okay, then আমরা প্রশ্ন 3 দেখব কি বলছে, x plus 1 by x is equal to 5 হলে x cube plus 1 by x cube is equal to কত? এখানে কিন্তু গণের সূত্র দেওয়া হয়েছে, এখানে x cube plus 1 by x cube চাইছে, অর্থাৎ গণ সূত্র চাচ্ছে। গণের ক্ষেত্রে আমরা কি করব, এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, তাহলে এখানে মাইনাস হবে উত্তরে, আর এখানে যে মানটা থাকবে অর্থাৎ প্রথম রাশিতে যে মানটা দেয়া থাকবে সেটার উপরে কিউব হবে বা ঘন হবে, তারপর এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে এখানে মাইনাস হবে এবং 3টা বসাতে হবে, সূত্রের 3, এখানে 3টা অবশ্যই বসাতে হবে, 3-এর সাথে ইন্টু দিতে হবে এই যে মানটা, 3 এর সাথে ইন্টু দিতে হবে এই যে মানটা, এখানে 5 আছে 5টা দিতে হবে, অর্থাৎ এখানে যে মানটাই দেয়া থাকবে সেটার উপরে ঘন বা কিউব দিতে হবে, এখানেও প্লাস এখানেও প্লাসের জন্য এখানে মাইনাস, এখানে 3 বসাতে হবে, এক্স কিউব আসলেই এখানে 3 হবে, ইন্টু এখানে যে এক্স প্লাস 1 বাই এক্স এর মান 5 আছে এই 5টা এখানে বসবে, তাহলে 5 কিউব মানে 3টা 5 গুণ 5 5 25, 5 25 125, 125 minus 3 into 5 is equal to 15, 125 minus 15 is equal to 110, অর্থাৎ 110। যাওয়া যাক প্রশ্ন 4। এখানে প্রশ্ন 3-এর ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া হয়েছে, ব্যাখ্যাটা তোমরা পড়ে নিতে পারো, আমি যেটা বলছি সেটাই এখানে লেখা হয়েছে। প্রশ্ন 4-এ আমরা দেখি x minus 1 by x is equal to 3 হলে x to the power 4 plus 1 by x to the power 4 is equal to কত? অর্থাৎ পাওয়ার ধীরে ধীরে বড় হচ্ছে, প্রথমে ছিল পাওয়ার 2, তারপর 3, এখন 4। তো এটার ক্ষেত্রে কি করতে হবে, এটার ক্ষেত্রে অঙ্কটা দুইবার করতে হবে, অর্থাৎ প্রথমে এখানে যে মানটা দেয়া আছে এই মানটাকে বর্গ করতে হবে, তারপর যেহেতু এখানে মাইনাস এখানেও মাইনাস, শর্তানুসারে এখানে প্লাস হবে, 2 এর পূর্বে 2টা এখানে বসবেই। তাহলে 3 square plus 2, 3 square is equal to 9 plus 2 is equal to 11। এটাকে আবার কিন্তু করতে হবে, আবার করতে হবে। এখানে যেহেতু প্লাস 2 এর আগে এখানে অবশ্যই মাইনাস হবে, তাহলে এই যে উত্তরটা বের হয়েছে প্রথমটার ক্ষেত্রে 11, এখানে হবে 11 স্কোয়ার মাইনাস 2, এখানে প্লাস হলে এখানে অবশ্যই মাইনাস হবে, তাহলে 11 square is equal to 121 minus 2 is equal to 119, অর্থাৎ 119।
এভাবেই হবে। X to the power 4 plus 1 by x to the power 4 হলে দুইবার করতে হবে। প্রথমে এখানে মাইনাস এখানে প্লাসের জন্য 2 এর আগে প্লাস, অর্থাৎ এখানে যে মানটা থাকবে এই মানটাকে বর্গ করে +2 অথবা -2 দিতে হবে। এখানে মাইনাস এখানে প্লাসের জন্য প্লাস হয়েছে, এটা প্রথম পৃষ্ঠা বা দ্বিতীয় পৃষ্ঠা যে শর্তটা দেওয়া হয়েছে সেই শর্ত অনুযায়ী এখানে 9 + 2 = 11, আবার এটাকে করতে হবে। 11কে বর্গ করলাম আমরা 11 স্কোয়ার, এখানে যেহেতু প্লাস হয়েছে এখানে মাইনাস হবে, 11 স্কোয়ার = 121, এখানে 2 এর আগে প্লাস আছে তাহলে 121 - 2 অর্থাৎ 119, that means 119। অর্থাৎ x to the power 4 plus 1 by x to the power 4 এর মান নির্ণয় করার জন্য বললে অঙ্কটি দুইবার করতে হবে, দুইবারই বর্গের সূত্র ব্যবহার হবে, দুইবারই বর্গের। নেক্সট আমরা দেখি 5 নম্বর প্রশ্নে কি বলছে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে x plus 1 by x is equal to 6 হলে x to the power 5 plus 1 by x to the power 5 is equal to কত? How many, কত? প্রথমে x cube plus 1 by x cube এই সূত্র অনুসারে অঙ্ক করতে হবে, তারপর x square plus 1 by whole square এই সূত্র অনুসারে অঙ্ক করতে হবে। এই যে দুইটা মান বের হবে এই দুইটা মান গুণ করে এখান থেকে 6 বিয়োগ করতে হবে। 6 কেন বিয়োগ করতে হবে? এখানে মানটা দেওয়া 6, এর জন্য 6 বিয়োগ করতে হবে। তাহলে আমরা প্রথমে x cube plus 1 by x cube সূত্র অনুসারে করলাম, এখানে যে মানটা দেওয়া আছে সেই মানটাকে ঘন করলাম, কিউব দিলাম, এখানে প্লাস এখানেও প্লাস, তাহলে এখানে মাইনাস হবে। আর সূত্রটা 3টা তো হচ্ছে সূত্রের 3, আর এখানে মান আছে 6, এখানে বসাবো 6, অর্থাৎ 6 কিউবে 216 হয়, 216 318, 216 থেকে 18 গেলে 198, অর্থাৎ 198। And x square plus 1 by x square এই সূত্র দিয়ে আবার করতে হবে। এই সূত্র অনুসারে আমরা জানি এখানে যে মানটা থাকবে সেটার বর্গ হবে, এখানেও প্লাস এখানেও প্লাস, এর জন্য 2 এর আগে মাইনাস হবে। 6 square is equal to 36 minus 2 is equal to 34। তাহলে এই দুইটা মান যোগ করতে হবে, গুণ করতে হবে, সরি গুণ করে -6, অর্থাৎ এই 6টা এখানে যে মানটা দেওয়া আছে সেটা বিয়োগ করতে হবে। এই দুইটা গুণ করলে হয় 6732 মাইনাস 6, হ্যাঁ, তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে হবে 6726। অর্থাৎ x to the power 5 plus 1 by x to the power 5 এর মান নির্ণয় করতে বললে একবার ঘন ও একবার বর্গ এর সূত্র ব্যবহার করে অঙ্কটি শেষ করতে হবে। দুইবারের প্রদত্ত ফলাফলের গুণফল হতে 6 বিয়োগ করতে হবে। এখানে আসলে হওয়ার কথা ছিল যে মানটা দেয়া থাকবে সেই মানটা বিয়োগ করতে হবে, যে মানটা দেয়া থাকবে সেই মানটা বিয়োগ করতে হবে। অর্থাৎ এখানে 6 আছে, এই জন্য 6 বিয়োগ করলাম। তো অন্য অঙ্কে যদি এখানে 5 দেয় তাহলে কি আমরা 5 6 বিয়োগ করবো না, 5ই বিয়োগ করবো। অর্থাৎ এখানে যে মানটা থাকবে সেই মানটা আমরা বিয়োগ করবো। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। আর বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমরা ইনশাআল্লাহ আরও ভালোভাবে এক্সপ্লেইন দেওয়ার চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব। আর ষষ্ঠ শ্রেণী থেকে অনার্স দ্বিতীয় বর্ষ পর্যন্ত গণিতের ভিডিও পাওয়ার জন্য আমাদের MT teaching media YouTube channel এবং MT teaching media Facebook page তোমরা ফলো করতে পারো। এবং নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান, সাধারণ বিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান ক্লাসের জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখতে পারো। একাদশ দ্বাদশ শ্রেণীর গণিত, একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি, ফিজিক্স, কেমিস্ট্রি এই ক্লাসগুলোর জন্য আমাদের ভিডিও ফলো করতে পারো। এইরকম আরও ম্যাজিক্যাল ম্যাথমেটিক্সের জন্য আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখতে পারো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারো মোর মোর আপডেট পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে এইরকম কোনো মজার অঙ্ক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ, ধন্যবাদ সবাই।